তৃণমূলের মডেলকে কাজে লাগিয়েই এবার ভুয়ো ভোটার ধরল বিজেপি। বিজেপির তরফে এমন ভুয়ো ভোটার ধরার ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লক এলাকায়। তারা একজন দুজন নয়, তারা একসঙ্গে ১৭ জন ভোটারকে শনাক্ত করেছে। তারা যে ১৭ জনকে শনাক্ত করেছে তাদের কেউ ঝাড়খণ্ড, কেউ পাথরচাপুরি, কেউ খয়রাশোলের দহল, আবার কেউ বোলপুরের কাশীপুরের। এই সকল ব্যক্তিদের আলাদা আলাদা ভোটার কার্ড রয়েছে বলেই অভিযোগ বিজেপির। বিজেপির তরফে এমন ভুয়ো ভোটার ধরার পাশাপাশি তারা কেউ কাজল শেখ আবার কেউ অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ বলে দাবি করেছেন। পাশাপাশি তারা দুই জায়গাতেই সরকারি সুবিধা পেয়ে থাকেন বলেও দাবি। এ বিষয়ে তারা ঠিক কি বলছেন শুনে নেব।
আজকে ভুতুড়ে ভোটার বলছে বের করতে হবে। আজকে ভুতুড়ে ভোটার আজকে সভাধিপতির কাছের লোক এবং জেলা সভাপতি, তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ, তারই নাম ভুতুড়ে ভোটারে ঢুকে রয়েছে। তাদের ঘাটগোপালপুরেও ভোটার লিস্ট রয়েছে, পাথরচাপড়িতেও ভোটার লিস্ট রয়েছে। দুটো কিন্তু দুটোই এপিক নম্বর, দুটোই আলাদা। তাহলে ভুতুড়ে এরাই তো তৃণমূলটাই ভুতুড়ে। আজকে ভুতুড়ে কথা ওরা খুঁজে পাচ্ছে না, তার জন্য আমরা খুঁজে দিচ্ছি। ভুতুড়ে ভোটার গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে, বাংলাদেশি থেকে আপনার ঝাড়খণ্ড থেকে টোটালি এরা নাম চাপিয়ে রেখে জেতার জন্য। এই ভুতুড়ে ব্যবস্থা যদি নেই ভালো, না হলে আমরা বৃহত্তর আন্দোলন জেলাকে বসে আমরা জেলা থেকে বসে আমরা বইটি একটা সিদ্ধান্ত নেব। ভুতুড়ে ভোটারের টোটাল অভিযান আমাদেরই চলবে।
অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা তৃণমূল সহসভাপতি মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন,
দেখুন, এই সমস্ত বাজে কথা বলে লাভ নেই। নির্বাচন কমিশন থেকে নির্বাচন তালিকা তৈরি হয়। আমাদের নেত্রী এবং জেলা থেকে নির্দেশ আছে যেখানে ভুয়ো ভোটার তালিকা থাকলে খুঁজে বার করো এবং সেগুলো যাতে না থাকে তার ব্যবস্থা করো। সেই জন্য আমাদের কর্মীরা সমস্ত জায়গাতে ঘোরাঘুরি করছে, যাচ্ছে। হঠাৎ কোথায় করে কি একটা বার করলো সেটা কিছু যায় আসে না। এমএলএ কী কী বললো না বললো তাদের কোনো কাজ নেই। তারা সংশোধনের কোথাও চেষ্টাও করছে বলে দেখতে পাচ্ছি না। আমাদের লোকরাই সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। সেক্ষেত্রে যদি কোথাও ত্রুটি থেকে থাকে প্রশাসনিক দিক থেকে সেটা দেখা হবে, দেখবে নিশ্চয়ই। আমরা তো চাই ভুয়া ভোটার তালিকা বাদ যাক এবং স্বচ্ছ ভোটার তালিকায় স্বচ্ছভাবে ভোট হোক।
ভুয়ো ভোটার ধরার পর আবার তারা সোমবার দুবরাজপুর ব্লক অফিসে লিখিত অভিযোগ দায়ের করে ওই সকল ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার দাবি তোলেন। এই প্রসঙ্গে দুবরাজপুরের বিডিও রাজা আদক জানিয়েছেন,
আজকে ওনারা এসেছিলেন, দিয়ে গেলেন, একটা সাবমিশন করে গেলেন, যেখানে কয়েকজনের নাম রয়েছে। ওনাদের বক্তব্য অনুযায়ী আমাদের সিউড়ি বিধানসভাতেও নাম আছে, আবার ঝাড়খণ্ডে কোনো একটি বিধানসভাতেও নাম আছে। অভিযোগটা নিলাম, আমরা ওনাদেরকে বলেছি যে এপিক নাম্বারগুলো দিতে, তাহলে আমরা সার্চ করে দেখব সত্যিকারে ওনাদের দু জায়গায় নাম রয়েছে কি না, এবং সংশ্লিষ্ট বিএলওর সাথেও আমরা যোগাযোগ করছি যাতে করে বাসস্থান নিয়ে যেন কোনো আমরা সম্পূর্ণ তথ্যটা পেতে পারি। অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয় যে দু জায়গায় আছে, তাহলে সেটাকে প্রথম কাজ হবে এটাকে ত্রুটিমুক্ত করা, এবং এটা কেন হলো সেটা তাহলে আমাদের দেখতে হবে যে তথ্য গোপন করেছিল নাকি আমাদের তরফ থেকে কোনো ত্রুটি ছিল, সেটা তাহলে আমরা দেখে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।